গাইস, এতদিন তোমরা দেখছো আমরা তামিমকে কট দিছি গেমের মধ্যে, আর আজকে আমরা তামিমকে কট দিব বাস্তবে। হ্যাঁ গাইস, এই উদ্দেশ্যে আজকে আমরা যাবো তামিমের সাথে দেখা করার জন্য তামিমদের বাসায়। আর আজকে আমরা চেষ্টা করব তামিমকে বাস্তবে কট দেওয়ার জন্য। দেখবো যে তামিম শুধু গেমেই ভণ্ড নাকি বাস্তবেও তামিম এমন। তো আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখো, এন্ড এখনো যারা আমাদের ভিডিওতে লাইক দাও নাই সবাই একটু লাইক দিয়ে দিও। তো তামিমের সাথে দেখা করার জন্য আমরা কিন্তু সকাল সকাল বের হয়ে পড়ছি। এরপর একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি আমরা বাস স্ট্যান্ডের দিকে, এন্ড সেইখান থেকে আমরা একটা বাসে করে চলে যাবো ডিরেক্ট শেরপুরে, কারণ তামিমদের বাসা হচ্ছে শেরপুরে। তো গাইস চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ডিরেক্ট শেরপুর গিয়ে। এরপরে গাইস আমরা তামিমরে কিভাবে কট দেই তোমরা সেইটা দেখো।
Two thousand years later.
তো গাইস দেখতেই পারতাছো ফাইনালি কিন্তু আমরা তামিমদের এলাকায় চলে আসছি। আর তামিমদের এলাকাটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখতেই পারলা একটা মসজিদ অনেক সুন্দর, এই সাইডে বাড়িগুলো অনেক সুন্দর। তো এখন গাইস আমাদের তামিমদের বাসা খুঁজে বের করতে হবে, তামিমদের বাসা কোথায়। এইভাবে দীর্ঘ এক ঘন্টা খোঁজাখুঁজি করার পরে আমরা তামিমের বাসায় পৌঁছাই যাই। তামিমের বাসায় পৌঁছাই যাওয়ার পরে আমরা যখন তামিমের রুমে ঢুকি, তামিম রে গাইস কোথাও আমরা খুঁজে পাইতেছিলাম না। তো দেখতে পারতাছো উপর দিয়ে আমরা চিপা চাপাই খুঁজতেছি, কিন্তু তামিম কোথাও নাই। তামিমের রুমে আমরা চিপা চাপা খোঁজার পরে পাই নাই। এরপরে গাইস আমরা চলে আসি আরেকটা রুমে। এরপরে যা হয় বিশ্বাস করেন রাসেল ভাই, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখতেই পারতাছো কিন্তু টেবিলের নিচে লুকায় আছে আমার ভয়ে। তো যাই হোক গাইস, যেহেতু আমরা তামিমকে ছোটখাটো একটা কট দিয়ে দিছি, এই কারণে গাইস তোমাদের একটা বিশাল অফার দিব আজকে। যারা কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। এখানে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়, যেটা কিনা বাংলাদেশে বর্তমানে অন্য কোথাও তোমরা পাবা না। তো কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবা আমি তোমাদের দেখাই দিতেছি। ডায়মন্ড টপ আপ করার জন্য তোমাদের প্রথমে ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবা, এন্ড then এখানে সার্চ করবা T D B A Z A R T D Bazar dot com. এটা লেখা সার্চ করার পর তোমাদের এখানে নিয়ে আসবে। যেহেতু তোমরা ওয়েবসাইটে নতুন, এই কারণে তোমাদের ফার্স্টে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য উপরে ডান দিকের কোনায় দেখো লগ ইন লেখা আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে দেখতেই পারতাছো লগ ইন উইথ গুগল, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তোমাদের ফোনে থাকা সবগুলো জিমেল এখানে শো করবে। তোমরা যে কোনো একটা জিমেলে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবা। এরপরে গাইস ওয়েবসাইটের হোমে চলে আসবা। এখানে দেখতেই পারতাছো উইকলি একশো চুয়াল্লিশ টাকা এবং মান্থলি সাতশো পঁচিশ টাকা, যেটা কিনা গাইস বর্তমানে অন্য কোনো ওয়েবসাইটে পাবা না। আর যদি গাইস অন্য কোনো ওয়েবসাইটে পাও অবশ্যই গাইস এই ভিডিওর কমেন্ট বক্সে জানাই যাবা। এছাড়াও সব ধরনের ডায়মন্ড টপ আপে অফার চলতেছে। তো এখন তোমরা উইকলি এবং মান্থলি নিবা কিভাবে সেটা আমি তোমাদের দেখাই দিতেছি। উপরে থেকে তোমরা যদি উইকলি এবং মান্থলি নাও তাহলে একবার করে নিতে পারবা। আর তোমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসো, এখানে দেখতে পারতাছো উইকলি বিডি সার্ভার এবং মান্থলি বিডি সার্ভার। এখানে থেকে যদি তোমরা নাও তাহলে আনলিমিটেড উইকলি এবং মান্থলি নিতে পারবা। তো তোমাদের আমি একটা উইকলি নিয়ে দেখাই দিতেছি কিভাবে উইকলি নিবা। এর জন্য উইকলি বিডি সার্ভার এখানে ক্লিক করতে হবে। এরপরে কয়টা উইকলি নিবা সেটা সিলেক্ট করবা। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে যাবা, এখানে তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিবা। এরপরে গাইস তোমাদের গেম আইডির নামটা চেক করতে পারো। এখন গাইস তোমরা পেমেন্ট করবা কিভাবে, তোমাদের যদি ওয়ালেটে টাকা থাকে তাহলে ওয়ালেট সিলেক্ট করবা, এবং আমার মতো তোমরা যদি ইনস্ট্যান্ট পেমেন্ট করতে চাও তাহলে অটো পেমেন্টে ক্লিক করবা। এরপরে গাইস বাই নাওতে ক্লিক করবা। তো বাই নাওতে ক্লিক করার পরে গাইস এখানে দেখতে পারতাছো বিকাশ, নগদ, রকেট, উপায়, যে কোনো মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবা। তো আমি যেহেতু বিকাশে পেমেন্ট করবো এই কারণে বিকাশটা সিলেক্ট করলাম। এরপরে এই বিকাশ নাম্বারটা তোমরা সিম্পলি কপি করবা। কপি করার পরে বিকাশে থেকে এই নাম্বারে তোমরা সেন্ড মানি করে দিবা। সেন্ড মানি করার পরে তোমাদের যে ট্রানজেকশন কোডটা দেখাবে ওই কোডটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবা। এরপরে গাইস নিচের দিকে ভেরিফাই লেখা আছে, এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। তোমরা দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে তোমাদের আইডিতে ডায়মন্ড পেয়ে যাবা। এখন গাইস তোমাদের সুবিধার্থে আমি মান্থলি নিয়েও দেখাইতেছি। তো মান্থলি নেওয়ার জন্য গাইস তোমরা এখানে মান্থলি বিডি সার্ভার এখানে ক্লিক করবা। এরপরে গাইস কয়টা মান্থলি নিবা সেটা সিলেক্ট করবা। তো আমি যেহেতু একটা মান্থলি নিব এই কারণে একটা সিলেক্ট করলাম। এরপরে গাইস নিচের দিকে তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিবা। এরপরে গাইস ওয়ালেটের মাধ্যমে যদি পেমেন্ট করতে চাও ওয়ালেট সিলেক্ট করবা, আর যদি ইনস্ট্যান্ট পেমেন্ট করতে চাও তাহলে অটো পেমেন্টে ক্লিক করবা। এরপরে বাই নাওতে ক্লিক করবা গাইস। তো এরপরে গাইস আমাদের এইখানে নিয়ে আসবে, তোমরা বিকাশ, নগদ, রকেট উপায় আগের মতনই পেমেন্ট করতে পারবা। তো যেহেতু আমরা বিকাশে পেমেন্ট করছি, এখন গাইস নগদে কিভাবে পেমেন্ট করবা সেটা আমি দেখাই দিতেছি। এর জন্য গাইস তোমাদের নগদ সিলেক্ট করতে হবে। এরপরে গাইস এখানে নগদ নাম্বারটা দেখতে পারতেছো, এই নাম্বারটা তোমরা কপি করবা। এরপরে এই নাম্বারে নগদে থেকে সেন্ড মানি করে দিবা। সেন্ড মানি করা হয়ে গেলে যে ট্রানজেকশন কোডটা দেখাবে ওইটা কপি করে এখানে এনে পেস্ট করে দিবা। এরপরে গাইস নিচের দিকে ভেরিফাই লেখা আছে, এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে তোমাদের আইডিতে ডায়মন্ড পেয়ে যাবা। তোমরা এই ওয়েবসাইট থেকে সব ধরনের ডায়মন্ড কিনতে পারবা। এছাড়াও গাইস তোমরা এই ওয়েবসাইট থেকে ইউনিপিন ভাউচার নিতে পারবা, উইকলি লাইট নিতে পারবা, লেভেল আপ পাস নিতে পারবা, ইভো অ্যাক্সেস নিতে পারবা এবং ইন্দোনেশিয়ান সার্ভার টপ আপও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবা। এছাড়াও কিন্তু তোমরা বিভিন্ন ধরনের সেল কিনতে পারবা এখান থেকে। তো যাদের কম দামে ডায়মন্ড লাগবে তারা এখনই চলে যাও গাইস, আর উড়া ধরা ডায়মন্ড টপ আপ করো। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে নিচের দিকে দেখবা যে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, এখানে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবা।